Welcome to Testbook super coaching Bangla. Testbook super coaching বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। দেখো পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ কিনা? বাংলায় তোমাদের আরও একবার শিবরাত্রির শুভ সকাল, তাই না? একদম গুড মর্নিং, গুড মর্নিং। আজকে কারা কারা জল ঢালতে যাবে বলো? একদম। তো তোমাদের উদ্দেশ্যে যারা এখন টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করনি, সৈকত স্যার testbook এখানে প্রবেশ করবে, ঠিক আছে? আজকে থেকে তোমাদের একটা মানে একটা দুর্দান্ত সেল একটা ওপেনিং হচ্ছে শিব পূজা উপলক্ষে, তোমরা দেখতে পাচ্ছ। একটু পরে দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে বেঙ্গল টাইগার দেখো এগারোশো নিরানব্বই টাকা দেখতে পাচ্ছ। এখানে টাইগারটা সরিয়ে Riju করে দাও, আর I J U Riju করো, দেখো কত টাকায় পেয়ে যাবে। নাইন সেভেন নাইনের প্রাইসে কিন্তু তোমরা যে বেঙ্গল টাইগার সেটা কিন্তু পেয়ে যাচ্ছ, নাইন সেভেন নাইন। ওকে, ঠিক আছে, নাইন সেভেন নাইনে এই প্রাইসে পেয়ে যাবে, দেখতে পাচ্ছ, আঠেরো মান্থের ভ্যালিডিটি সহকারে, ঠিক আছে? নাইন সেভেন নাইন যারা নিতে চাইছো আরামসে নিতে পারো চোখ বন্ধ করে। স্ক্রিনে আমার নম্বর দেওয়া আছে, সেখানেও তোমরা কল করে হোয়াটসঅ্যাপ করে নিও, কল করার দরকার নেই, বেকার কল করে কোনো লাভ নেই, হোয়াটসঅ্যাপ করলেই হয়ে যায়। দেখো আজকের কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রথমে গুরুত্বপূর্ণ কিছু গুরুত্বপূর্ণ নদী আছে না, যেগুলো সম্পর্কে পরীক্ষায় তোমাদের খুব আসে। কে করেছে? রেলওয়ে এক্সাম করেছে। রেলওয়ে এক্সাম এই সমস্ত প্রশ্ন থেকে সবথেকে বেশি করেছে। আচ্ছা, রাভি নদী, রাভি নদী যেরকম তোমরা দেখতে পাচ্ছ যে রাভি, এটাকে বলে ইরাবতী নদী। এটা অ্যাকচুয়ালি কি দেখে নাও। ফার্স্টে দেখবো গঙ্গা, সম্মিলিত উৎস, গুরুত্বপূর্ণ নদী। সতলুজ মানস সরবরাহ যে রাকাশ হ্রদ রয়েছে সেখানে। সিন্ধু মানস সরবরাহ হ্রদের কাছে, ঠিক আছে। কোন কোন নদী কোন কোন জায়গায় বিশেষতর জায়গায় মানে তার স্থান রয়েছে, যে পয়েন্টগুলো দিয়ে দেয়, ঠিক আছে। যেরকম রাভি রোহতাং পাস, ঠিক আছে, কুলু পাহাড়ের কাছে। বিয়াস রোহতাং পাসের কাছে। ঝিলাম কাশ্মীরের ভেরিনাগে। যমুনা, যমুনার নেত্রী। ঘাগড়া তোমরা দেখতে পাচ্ছ মাস মাতসাতুং হিমবাহ। কোশি তোমাদের কিন্তু গোসাইন ধাম সিংহের কাছে। এই তোমাদের কোশি নদী দেখতে পাচ্ছ, এই কোশি নদীকেই তোমাদের বলা হয় যে বিহারের দুঃখ। বিহারের যত রকম বান বা যত রকম যত বন্যা টন্যা হয় এই কোশি তার জন্য দায়ী থাকে, ঠিক আছে। বেতোয়া তোমাদের বিন্ধ্যাচল, ঠিক আছে। আর সোন যেটা তোমাদের অমরকণ্টক, আর ব্রহ্মপুত্র মানস সরোবর হ্রদের কাছে, নর্মদা অমরকণ্টকের কাছে। বাস, এই ছিল তোমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো এর আগে এসএসসি এবং রেলওয়ে যেগুলো অনলাইন পোর্টাল আছে তারা ভীষণভাবে এই প্রশ্নগুলো করেছে এবং যেই যেই পয়েন্টগুলো দিয়ে তারা প্রশ্নগুলো তুলেছে এবং যেই যেই অপশানগুলো তারা তুলেছে সেই অপশান এবং প্রশ্নগুলো আমি তোমাদের এখানে শর্টকাটে দিয়ে দিলাম। এটাকে বলে স্ট্যাটিক, ঠিক আছে, স্ট্যাটিক জিকে, ওকে, এস জি কে, ঠিক আছে। সবাইকে বলবো একটু লাইক শেয়ার করে দিতে, ক্লিয়ার কিনা? নেক্সট পেজে আমরা চলে যাব গুরুত্বপূর্ণ ভারতীয় দ্বিপাক্ষিক যে সেনা মহড়া, সেটা সেনা মহড়া সম্পর্কে কিন্তু পরীক্ষায় অনেকবার আসে, ঠিক আছে, ওকে। যেমন তোমাদের সম্প্রীতি, সম্প্রীতি যে সেনা মহড়া রয়েছে এটা কার কার মধ্যে রয়েছে? এটা ভারত, এই দেশের নাম উচ্চারণ করতে ইচ্ছা করে না, ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ, ওকে। ভারত বাংলাদেশ, মিত্রশক্তি ভারত এবং শ্রীলঙ্কা। আচ্ছা, মিত্রশক্তি তো ভারত আর শ্রীলঙ্কা, ভারত আর শ্রীলঙ্কার মধ্যে তোমাদের পক প্রণালী রয়েছে যেটা পরীক্ষায় বারবার আসে, ঠিক আছে, ওকে। আর মৈত্রী অনুশীলন সেটা হচ্ছে ভারত ও থাইল্যান্ড, মৈত্রী, মৈত্রীটা ভারত ও থাইল্যান্ড। আর বজ্রপ্রহার সেটা হচ্ছে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র। গরুড় শক্তি ভারত এবং ইন্দোনেশিয়া, শক্তি মহড়া ভারত ও ফ্রান্স, ঠিক আছে। এইগুলো তোমাদের গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক যে সেনা মহড়া তার তালিকা, তাই না? যে ধর্ম অভিভাবক সেটা হচ্ছে ভারত আর জাপানের মধ্যে। সূর্য কিরণ ভারত আর নেপাল, সূর্য কিরণটা পরীক্ষায় অনেকবার করেছে, সূর্য কিরণটা পরীক্ষায় অনেকবার করেছে। দেখো এখানে রেলওয়ে রিভিশন দেওয়া আছে, ঠিক আছে, মানে রেলওয়ে পরীক্ষায় বারবার বারংবার আসা প্রশ্ন এগুলো, ঠিক আছে। সিমবেক্স ভারত ও সিঙ্গাপুর, এই সোনা সেনা মহড়াগুলো তোমাদের পরীক্ষায় থাকবে। অনলাইন যারা পরীক্ষা দাও না তাদের কাছে এই সেনা মহড়াগুলো পরীক্ষায় থাকবেই থাকবে, কেউ আটকাতে পারবে না, ঠিক আছে, কেউ আটকাতে পারবে না। দেখো এবার হচ্ছে তোমাদের হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো। ভারত জয়পুরে বারোতম যে আঞ্চলিক তিন দফার যে ফোরাম সেটা কিন্তু আয়োজন করবে, ঠিক আছে, ওকে, তোমরা দেখতে পাচ্ছ পরিষ্কারভাবে, তাই না? আর প্রকৃতি দু হাজার পঁচিশে কার্বন বাজার সমাধানের অগ্রগতি প্রকৃতি। আর সিডনি ক্লাসিক দু হাজার পঁচিশে সৌরভ যে ঘোষালের তিনি কিন্তু এটা জয় হয়েছে, কোথায়? সিডনি ক্লাসিকে দু হাজার পঁচিশে সৌরভ ঘোষালের জয় হয়েছে। Bisleri A S I partner to দেখতে পাচ্ছ revive heritage water bodies. Bisleri জল তো সব থেকে ভালো, তোমরা সেটা ভালো করে জানো, বিসলেরি, বিসলেরি, তারপর হচ্ছে বেলি, অ্যাকোয়াফিনা, এগুলো কিন্তু সব থেকে জলের কোম্পানি ভালো, সব থেকে টপ কোম্পানি হচ্ছে বিসলেরিটা, ঠিক আছে।
টেকটনিক স্থানান্তরের কারণে ইরাকের জাগ্রোস অঞ্চলে ধীরে ধীরে ডুবে যাচ্ছে। টেকটনিক স্থানান্তরিতের কারণে ইরাকের যে জাগ্রোস অঞ্চল সেটা কিন্তু ধীরে ধীরে ডুবে যাচ্ছে। এগুলো তোমাদের কিছু ন্যাশনাল আছে, কিছু ইন্টারন্যাশনাল কারেন্ট অ্যাফেয়ার্স আছে যেগুলো তোমাদের অনলাইন পোর্টালে করতে পারে, ঠিক আছে। ডাব্লিউবির কথা বাদই দাও, ডাব্লিউবির চাকরি তোমরা দেখতেই পাচ্ছ, শুধুমাত্র একটা ওবিসি কেস নিয়ে ডাব্লিউবিতে কি না কি হতে পারে তার প্রমাণ দেখতে পাচ্ছ যে কোথায় তোমরা বসবাস করছো। হ্যাঁ, আমাদের স্টেট অবশ্যই ভালো, খারাপ বলবো না, তবে ওবিসি কেস নিয়ে যেভাবে ছাত্রদের ম্যানুপুলেট করা হচ্ছে বা ওবিসি কেস নিয়ে যেভাবে ছাত্রদের জীবনটাকে বরবাদ করে দেওয়া হচ্ছে দেড় বছরকে, সেইটাকে আমি কখনোই সমর্থন করি না। ওকে, মস দেখতে পাচ্ছ, ম S P I my government ইনোভে innovate with দেখতে পাচ্ছ গোল্ড স্টার্স, তাই না, গোল্ড স্টেটস হ্যাকথন চালু করেছে এটা। একটু পরে যখন এমসিকিউগুলো আসবে তখন বুঝতে পারবে। ভারত ইউক্রেনের যে প্রস্তাব থেকে বিরত থাকে, আমেরিকার মিত্রর সাথে সম্পর্ক কিন্তু ছিন্ন করে, ঠিক আছে। আর প্রধানমন্ত্রী মোদী যে অ্যাডভান্টেজ আসাম টু পয়েন্ট জিরো সেটা কিন্তু সম্মেলন, সেটা কিন্তু উদ্বোধন করেছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে এইরকম কিছু প্রশ্ন আসতে পারে, একদম বেসিক প্রশ্ন। এগুলো তোমাদের যেগুলো তোমরা অনলাইন পোর্টালে দাও, এই কঠিন কঠিন প্রশ্নগুলো অনলাইন পোর্টালেই পাবে। ভারত গ্লোবাল সাউথ থেকে নারী শান্তিরক্ষীদের ওপর সম্মেলন সেটা কিন্তু আয়োজন করছে। আর Denmark green transition alliance India G T A I সেটা কিন্তু চালু করেছে ডেনমার্ক। ডেনমার্ক কি করেছে? গ্রিন ট্রানজেক তোমাদের ট্রানজিশন অ্যালায়েন্স ইন্ডিয়া জিটিএআই সেটা কিন্তু চালু করেছে। ওকে, তো এইবার আমরা এমসিকিউ এর দিকে চলে যাব। বলছে গোপীনাথ বরদলাই আন্তর্জাতিক যে বিমানবন্দর কোন শহরে অবস্থিত, যার নতুন টার্মিনাল ভবনের নকশা সম্প্রতি উন্মোচিত হয়েছে? কে বলতে পারবে বলো? এই প্রশ্নের উত্তরটা তোমরা কে বলতে পারবে একটু বলে ফেলো, তাড়াতাড়ি বলো। সবাই বলছে যে গুয়াহাটি, তাই না? কোথায় গুয়াহাটির অবস্থিত? কোথায় গুয়াহাটিটা কোথায় অবস্থিত? আসাম গুয়াহাটি, তাই তো? একটু আগে তোমরা দেখলে, একদমই ঠিকঠাক আছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে গুয়াহাটির জনপ্রিয় গোপীনাথ যে বরদলাই আন্তর্জাতিক বিমানবন্দরের নতুন সমন্বিত টার্মিনাল ভবনের যে নকশা সেটা উন্মোচন করেছে। দু হাজার পঁচিশ সালের শেষ প্রান্তিকে এই টার্মিনাল চালু হবে বলে আশা করা হচ্ছে। এতে একটি অনন্য বাঁশের আর্কিড থিম রয়েছে যা আসামের প্রকৃতির যে সৌন্দর্য বা জীবন বৈচিত্র্য সেটা কিন্তু রয়েছে, ঠিক আছে, এটাই বলছে। আজকে দেখতেই পাচ্ছ কত ছাত্রছাত্রীর সংখ্যা কম। ওকে, আচ্ছা, তোমাদের এখানে বেঙ্গল টাইগারের যে প্রাইসিং পোলটা সেটা কিন্তু ভুল আছে, ঠিক আছে? ওকে, বেঙ্গল টাইগার তোমরা দেখতে পাচ্ছ নাইন সেভেন নাইন, এখানে হয়ে গেছে তোমাদের এইট এইট নাইন, ঠিক আছে? বেঙ্গল টাইগার এখানে তোমাদের হবে নাইন সেভেন নাইন, বর্তমানে নাইন সেভেন নাইন। এখানে প্রাইসিং পোল সেটা ভুল আছে, হয়তো যে পিপিটি করেছে সে ভুল করেছে। কুপন কোডে ইউজ করো তোমরা Riju, R I J U, Riju coupon code use করো। এবং ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে তোমরা দেখতে পাচ্ছ মিশন সিলেকশন সেল, তোমরা কিন্তু এটার যে ছাড় সেটা কিন্তু নিতে পারো। স্ক্রিনে আমার নম্বরটাও দেওয়া আছে seven zero seven four double five six seven four three, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? ওকে, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো এবং তোমরা এই ব্যাচগুলো পারচেস করতে পারো। তোমাদের উদ্দেশ্যে বেঙ্গল টাইগারটা নিয়ে নাও, fifty percent plus extra validity দিয়ে বারো মান্থ প্লাস সিক্স মান্থ, মানে আঠারো মান্থের validity, nine seven nine, clerkship five nine two, ঠিক আছে? আর পুলিশ চারশো চুয়াত্তর, ssc gd তিনশো আটচল্লিশ, আর অল রেলওয়ে পাঁচশো বিরানব্বই টাকা। এই প্রাইসিং পোলের মধ্যে সবথেকে বেঙ্গল টাইগারটা ভালো, কারণ এখানে যতগুলো ব্যাচ দেখছো এর মধ্যেই সমস্তগুলো লাইভ আছে, তার পাশাপাশি যে রেকর্ড হবে সেটাও আছে, এবং তার পাশাপাশি যে মক হয় সেটা আছে, তার পাশাপাশি যে প্রিভিয়াস ইয়ার কোশ্চিন হয় সেটা আছে, এবং তার পাশাপাশি স্টাডি যে নোট স্পেশাল করে সেটাও আছে। ওকে, তার পাশাপাশি তোমাদের এখানে এসএসসি, রেল, পিএসসি, গ্রাম পঞ্চায়েত, পুলিশ, এই সমস্ত ব্যাচের এক্সেস তোমাদের বেঙ্গল টাইগারে দেওয়া হয়। স্ক্রিনে আমার নম্বর দেওয়া আছে, আমি তোমাকে লিঙ্ক শেয়ার করবো, সেই লিঙ্ক থেকে নিয়ে নেবে। এবার তোমাদের আমি কেন বলি আমার কাছ থেকে লিঙ্ক শেয়ার করবো সেটা থেকে নিয়ে নেবে। অনেকে কী করে বেঙ্গল টাইগারের অনেক ভুলভাল ব্যাচ আছে সেটাও নিয়ে নেয় বিভিন্ন জায়গা থেকে, লিঙ্ক জেনারেশন থেকে, ঠিক আছে? ওকে, যে কিছু লিঙ্ক আছে যেগুলো উল্টোপাল্টা কাজ করে, তো তোমাদের উদ্দেশ্যে বললাম সেটাকে ইগনোর করে আমার ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া আছে ভিডিও, সেখানে Riju কুপন কোড ইউজ করবে, নাইন সেভেন নাইন চলে আসবে, নিয়ে নাও। চলো নেক্সট প্রশ্ন, তোমাদের কি বলেছে যে বারোতম আঞ্চলিক ও তার ও তার হবে, সরি এটা তিন হয়ে গেছে তো, ও তার এবং সার্কুলার ইকোনমিক ফোরাম কোথায় অনুষ্ঠিত হবে? ওখানেও ও তার হবে, ঠিক আছে? তিন লেখা আছে তো, এমনভাবে হয়ে যায় টাইপিংগুলো সবগুলো ইংলিশে থাকে তো। চলো বলো কে বলতে পারবে?
যারা উত্তর করেছে তোমাদের মধ্যে যে জয়পুর, রাজস্থানের জয়পুর একদমই ঠিকঠাক আছে। ওকে, দেখে নাও, ভারত তিন থেকে পাঁচই মার্চ দু হাজার যে পঁচিশ পর্যন্ত জয়পুরের রাজস্থানে আন্তর্জাতিক কেন্দ্র এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে বারোতম আঞ্চলিক ও তার যে সার্কুলার ইকোনমিক ফোরাম সেটা কিন্তু আয়োজন করতে চলেছে। এটা একটু আগেই তোমাদের ওয়ান লাইনার টাইপের হয়ে গেল। এই অনুষ্ঠানের মূল প্রতিপাদ্য হবে এশিয়ার প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে এসডিজিএস এর যে কার্বন নিরপেক্ষতা অর্জনের জন্য সার্কুলার সোসাইটি বাস্তবায়ন, এটাই। নেক্সট প্রশ্ন, কোন রাজ্য সরকার সম্প্রতি সৌর প্রকল্পের জন্য যে solar energy corporation of India লিমিটেডের সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছে? বলো, কে বলতে পারবে? কে বলতে পারবে বলে ফেলো। যারা উত্তর করেছে তোমাদের মধ্যে মধ্যপ্রদেশ একদম ঠিকঠাক আছে, এমপি, এমপি ফর মধ্যপ্রদেশ, তাই না? এমপি ফর যারা বলেছে মধ্যপ্রদেশ একদম ঠিকঠাক। Solar solar energy corporation of India limited S E C I Madhya Pradesh সরকারের সাথে তার যে দুশো মেগাওয়াট যে সৌর প্রকল্প এবং রাজ্যের এক হাজার মেগাওয়াটের যে ব্যাটারি এনার্জি স্টোরেজ সেটা কিন্তু একটা স্মারক স্বাক্ষর করেছে, সমঝোতা স্মারক যেটাকে বলে সেটা, ঠিক আছে। ওকে, পাস প্রো বলে কোনো টেক্সটবুকের আর কোনো অপশন নেই, সব উঠে গেছে, ঠিক আছে। চালাকি বুদ্ধি, সবাই এক ষোলো আঠেরো মান্থের ব্যাচ নিবে, ঠিক আছে, আঠেরো মান্থের ব্যাচ নিবে। এমনি টেক্সটবুকের পাস কত দাম, ধরো পাঁচশো নিরানব্বই টাকা ধরলাম, ধরো ওয়ান ইয়ারের জন্য, ঠিক আছে। আঠেরো মান্থের একটা ব্যাচ নিবে, আটশো কত টাকা দেখাচ্ছে, নশো কত, নাইন সেভেন নাইনে, সেখানে পাস প্রো পাবো কি না বা এটা পাবো কি না সেটা কিছুদিন পর ওয়েস্ট বেঙ্গলের টেক্সটবুকের যে প্রাইসটা হবে সেটা কিছুদিন পর তোমরা নিজেরা দেখতে পারবে, ঠিক আছে। সবাই যেমন মার্কেটে চলছে যে প্রাইসিং পোলে, সেরকম টেক্সটবুকও চলবে, ঠিক আছে। যেটা পাঁচশো নিরানব্বই টাকার ব্যাচ সেটা চোদ্দোশো নিরানব্বই হতে পারে, অবাক হওয়ার কিচ্ছু নেই এখানে, বলে দিলাম। চলো, কোন কেন্দ্রীয় মন্ত্রী দুই দিনের সামাজিক ন্যায় বিচার বিষয়ক আঞ্চলিক সংলাপের উদ্বোধন করে? পড়াশোনার ক্ষেত্রে বার্গেনিং করাটা আমি একদমই পছন্দ করি না, ঠিক আছে। চলো, এটা কোন কেন্দ্রীয় মন্ত্রী দুই দিনের সামাজিক ন্যায় বিচারের বিষয়ক আঞ্চলিক সংলাপের উদ্বোধন করে? পড়াশোনার ক্ষেত্রে যারা মানে বার্গেনিং করে এবং যারা ভাবতে থাকে আর কি অফার আসবে বা আর কি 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 আসবে ফিউচারে, তারা অনেকটাই পিছনে থাকে। আমি জানি ওরা কোন ক্যাটাগরির ছাত্র বা ছাত্রী হতে পারে, ঠিক আছে। হ্যাঁ, সবাই এটা আশা করে যে কিছু কম হলে আমার কিছু পয়সা বেঁচে যাবে, কিন্তু বিদ্যা তোমাকে কখনো ধোকা দেয় না। তো বিদ্যা জিনিসটার প্রতি বার্গেনিংটা কম করো, ঠিক আছে। টেক্সটবুকের সব মানে গোটা ওয়েস্ট বেঙ্গলের বুকে সব থেকে কম পয়সায় তোমাদের testbook পড়ায়, আর যেরকম কন্টেন্ট দেয় প্রত্যেকটা পরীক্ষায় হুবহু কমন আসে। আর তার পাশাপাশি তোমাদের যে testbook এমন একটা পরীক্ষা মানে এমন একটা পরীক্ষা দেখাতে পারবে না যেখানে তোমাদের ধোকা দিয়েছে, প্রত্যেকটা পরীক্ষায় ভালো ফলাফল testbook থেকে। তো সেখানে গিয়েও তোমরা যদি বার্গেনিং করো তাহলে আমি কিছু আর বলবো না তোমাদের।
ঠিক আছে, যারা উত্তর করেছো মনসুখ মান্ডভিয়া, একদম ঠিকঠাক ছবিটা দেখতে পাচ্ছ, আশা করি অনেকে চেনো দেখে। কেন্দ্রীয় মন্ত্রী যে ডাক্তার মনসুখ মান্ডভিয়া চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে নয়াদিল্লির যে গ্লোবাল যে কোয়ালিফিকেশন ফর সোশ্যাল জাস্টিসের অধীনে সামাজিক ন্যায় বিচারের ওপর প্রথম দুই দিনের যে আঞ্চলিক সংলাপের সেটা উদ্বোধন করেছেন। আমাকে কালকে একটা ছাত্র ফোন করে বলছে যে দাদা তুমি এসএসসিজিডির যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো করিয়েছিলে, মানে কারেন্ট অ্যাফেয়ার্সের যে গোলটা আছে সেখান থেকে সেখান থেকে কারেন্ট অ্যাফেয়ার্স হুবহু আমি কমন পেয়ে গেছি, পুরা খুশি কালকে। ঠিক আছে, যে কলটা মানে তার ফোনটা শুনে আমি নিজেই খুশি হয়ে গেছি। ওকে, তো যখন ছাত্রছাত্রীরা ফোন করে বলে, ঠিক আছে, অবশ্যই তোমাদের যে অসফলতার গল্প সেটাও শোনাও, কোনো অসুবিধা নেই, কিন্তু তোমাদের আমি শুনলেও অন্য কেউ তোমার সেই কথাই পাত্তা দেবে না, এই কথাটা মাথায় রাখবে। একুশ বাইশে ফেব্রুয়ারি যে দু হাজার পঁচিশ তারিখে ভারতের কোন উপকূলীয় রাজ্য যে সাগর কবচ সেটা কিন্তু অনুষ্ঠিত করেছে। তোমার ব্যর্থতার গল্প কেউ শুনবে না যদি তুমি সফলতা না পাও। তোমাদের বেঙ্গল টাইগার আছে, সেখানে পাসপোর্টের গ্র্যান্ডফাদার আছে, বললামই তো, পাসপোর্ট লেখাটা থাকলেই শান্তি। পাসপোর্টে যা যা ফিচার্স আছে সব বেঙ্গল টাইগারে আছে, ঠিক আছে। testbook দুটো পার্টিশনে ভাগ আছে, তোমাদের বলে দিই, একটা পাসপোর্ট আর একটা হচ্ছে সুপার কোচিং। সুপার কোচিংটা আমরা ডিলিং করি, মানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে যা আছে সব কিছু। পাসপোর্ট আমরা ভাই করি না, আমি বারবার বলছি পাসপোর্ট আমরা করি না, পাসপোর্ট আলাদা ডিপার্টমেন্ট, সেইটার সাথে আমাদেরকে যুক্ত করে দেবে না। যারা এখানে উত্তর করেছে পশ্চিমবঙ্গ অথবা পিসি যারা বলছো এখন কমেন্ট সেকশানে, তাদের কিছু বলার নেই। সাগর কবচ মহড়াটি ছিল ভারতীয় উপকূল রক্ষী বাহিনী কর্তৃক একুশ বাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে পশ্চিমবঙ্গের একশো আটান্ন কিলোমিটার দীর্ঘ উপকূল রেখার বরাবর পরিচালিত একটি দুই দিনের উপকূলীয় নিরাপত্তা মহড়া। এই মহড়ার লক্ষ্য ছিল বিভিন্ন যে হুমকির প্রতিক্রিয়া ব্যবস্থা পরীক্ষা করা এবং একাধিক সামুদ্রিক নিরাপত্তা সংস্থার মধ্যে সমন্বয় যে বৃদ্ধি সেটা কিন্তু করতো, ঠিক আছে, বা বৃদ্ধি করা এটা বলতে পারো। তো আর তোমাদের কিছু প্রশ্ন নেই, তোমাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, শুনে রাখো। তোমাদের উদ্দেশ্যে যেটা ভালো, বেঙ্গল টাইগার কি তোমাদের testbook কিছু একটা করবে, তোমাদের আমি আগে থেকে জাস্ট হিংস দিয়ে রাখলাম, ঠিক আছে। যারা নিতে চাইছো নাইন সেভেন নাইন এটা নিয়ে নিও, তোমাদের ইন ফিউচার কাজে লাগবে, ঠিক আছে। এখন testbook এ ডেসক্রিপটিভ ব্যাচও চালু হয়ে গেছে, তোমরা ভালো করে জানো। তো এইটা নিয়ে নেবে, নাইন সেভেন নাইন দিয়ে তোমাদের এই প্রাইসটা নিতে হবে, এটা ভুল দেওয়া আছে। Nine seven nine Bengal Tiger live record mock previous year question, এই যে দেখতেই পাচ্ছ তো মক টেস্ট আনলিমিটেড দেওয়া আছে। নাও কোন কতটি মক টেস্ট নেবে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন লাগবে নাও, testbook এর পাসপোর্ট যেটা থাকে, স্টাডি নোট লাগবে নিয়ে নাও আনলিমিটেড। এমন কোনো চাকরির প্রিপারেশন নাই যেখানে বেঙ্গল টাইগার নাই, এটা নিয়ে নাও Bengal Tiger nine seven nine দিয়ে। এই যে স্ক্রিনে আমার নম্বর আছে seven zero seven four double five six seven four three, ঠিক আছে। আর যারা আমার coupon code Riju coupon code দিয়ে নেবে সবাই আমার গ্রুপে যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। আমি তোমাদের স্পেশালি কিছু দিতে থাকি তোমাদের পরীক্ষার আগে, ওকে। Riju কুপন কোড দিয়ে আমার টেলিগ্রাম চ্যানেল থেকে শুরু করে, টেলিগ্রাম চ্যানেল না, হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রবেশ করবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে ক্লাসে যখন ব্যাচটা পারচেস করবে ক্লাসে আমার নম্বর শেয়ার করা থাকে, সেখানে করবে, তোমাকে দেখবে হোয়াটসঅ্যাপ গ্রুপে কী কী দেওয়া হয়। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ঠিক আছে? হবে কিছুদিনের মধ্যেই তোমাদের হবে, আমি কিছু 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 ডেসক্রিপটিভ পার্ট তোমাদের করাবো, ঠিক আছে? চলো ভালো থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। আটটা তিরিশে আমি আবারও আসছি তোমাদের সাথে।